আল্লাহ তাআলা আরো তো বলছেন বিভিন্ন আয়াতের মধ্যে কতভাবে বোঝানোর চেষ্টা করছেন, অহংকার করবা না, নিজের মধ্যে দাম্ভ আনবা না, দম্ভ আনবা না। সূরা কাহফের মধ্যে একটা বিশাল ঘটনা বলে দিয়েছেন, 32 নম্বর আয়াত থেকে 39 নম্বর আয়াত পর্যন্ত একটা বিশাল ঘটনা। ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন, হে নবীজি আপনি মানুষের সামনে দুই ব্যক্তির ঘটনা বর্ণনা করুন। সফওয়াতুত তাফাসির নামক গ্রন্থে এসেছে, কানা আখওয়াইনি মিন বানি ইসরাঈল, এই দুই ব্যক্তি ছিল বনি ইসরাঈলের দুই ব্যক্তি। আহাদুহুমা মুমিনুন ওয়াল আখারু কাফিরুন, এক ব্যক্তি ছিল মুসলমান মুমিন, আরেক ব্যক্তি ছিল কাফের, আরেক ব্যক্তি ছিল কাফের। দুইজন আপন ভাই ছিল, তাদের পিতা থেকে কিছু সম্পদ পেয়েছিল। যেই ভাইটা মুসলিম ছিল, মুমিন হয়েছিল, ওই ভাইটা তার সকল সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দেয়। আর যে কাফের, সে তার পিতা থেকে যত সম্পত্তি পেয়েছিল সব সম্পত্তি সে রেখে দেয়, কোনো কিছুই দান করে নাই, বরং সে এগুলো আরো বাড়াতে চেষ্টা করে। আল্লাহ তাআলা এই কাফেরের কথা বলছেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। আপনি দুই ভাইয়ের ঘটনা বর্ণনা করুন, যাদের একজনকে আমি দিয়েছিলাম আঙুরের দুইটি বাগান, আঙুরের দুইটি বাগান দিয়েছিলাম, দুইটি আঙুরের বাগান দিয়েছিলাম। ওয়াহাফাফনাহুমা বিনাখলিন, এই দুই আঙুরের বাগানকে আমি ঘিরে দিয়েছিলাম খেজুরের গাছ দিয়ে। দুইটি আঙুর বাগান, এই দুই বাগানের চারপাশে আমি আরো খেজুর বাগান দিয়ে দিয়েছিলাম। ওয়াজআলনা বাইনাহুমা যারআ, এবং দুই বাগানের মাঝখানে একটা শস্য ক্ষেত দিয়ে দিয়েছিলাম, ধান ক্ষেত হতে পারে, গম ক্ষেত হতে পারে। তাহলে দুইটা বাগান, বাগানের চারপাশে খেজুর বৃক্ষ, এই দুই বাগানের মাঝখানে আবার একটি শস্য ক্ষেত্র। ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, এবং দুই বাগানের মাঝখানে আরেকটা ছোট খাল দিয়ে দিয়েছিলাম, যাতে এই খালের পানিগুলো দুই বাগানের মধ্যে যে বাগানগুলো আরো উর্বর হয়, আরো ফল ছাড়ে। ওয়াকানা লাহু সামার, এভাবে যখন আস্তে আস্তে সে দুই বাগান থেকে অনেক সম্পদের মালিক হয়ে যায়, এই সম্পদের মালিক হওয়াটা তার মধ্যে অহংকার সৃষ্টি করে। فقال لصاحبه وهو يحاوره أنا أكثر منك مالا وأعز نفرا। এই ব্যক্তিটা তার ভাইকে তখন বলতে শুরু করে, এই দেখো আমার সম্পদ তোমার চেয়েও বেশি হয়ে গেছে, আমার সম্পদ বেশি হওয়ার কারণে আমার দলবল তোমার চেয়ে বেশি, আমার পিছনে অনেক লোক থাকে, তোমার পিছনে কোনো লোক নাই। ওয়াদাখালা ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি, এভাবে অহংকার করে সে নিজের উপর জুলুম করে ফেলেছিল। এভাবে একবার তার ভাইকে নিয়ে দুই বাগানের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করে আরো অহংকারী কিছু কথা বলে। কি কি বলে? ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, হে ভাই, আমার তো মনে হয় না এই বাগানগুলো কখনোই ধ্বংস হবে। তার মনে হয় না এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে, অহংকার করছে। ওয়ামা আযুন্নু আস-সাআতা কাইমা, আমি মনে করি না কিয়ামত হবে। আস্তে আস্তে সে কুফরি করে ফেলছে, কিয়ামত হবে আমার মনে হয় না। ওয়ালা ইন রুদিতু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, যদি আমাকে আল্লাহ তাআলার কাছে ফেরানো হয়, কিয়ামত যদি হয়েও যায়, তাহলে আমি দুনিয়ার মধ্যে যে ভালো কিছু পাচ্ছি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে আরো ভালো কিছু দিবেন। অহংকার করছে, কুফরি করছে, আবার আল্লাহর কাছে আরো বড় বড় আশা করছে, বড় বড় আশা করছে। তখন মুমিন ভাই বলছিল, উপদেশ দিচ্ছে, ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরু, তখন তার মুমিন ভাই বলল, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব, তুমি কি ওই আল্লাহর সাথে কুফরি আচরণ করছো, অহংকার আচরণ করছো, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে মাটি থেকে, সুম্মা মিন নুতফা, তারপর শুক্র হতে, নাপাক পদার্থ হতে, সুম্মা সাওয়াকা রাজুলা, তারপর তিনি তোমাকে আস্তে আস্তে সুস্থ সবল যুবক মানুষে পরিণত করেছেন। ওই তুমি ছিলা মাটি, এরপর হয়ে গেছো নাপাক পানি, তারপর এই আল্লাহ তোমাকে বিশাল বড় বানিয়েছেন, আর তুমি তার সাথে অহংকার করছো। তুমি যে তোমার বাগানের মধ্যে গিয়ে অহংকার করলা যে এটা কখনোই ধ্বংস হবে না, এটা আমি পেয়ে গেছি। পরে উপদেশ দিয়ে বলছেন, ওয়ালাউলা ইদ দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআল্লাহ, কেন তুমি যখন বাগানে প্রবেশ করলা, যখন তোমার আঙ্গুর বাগানে অনেক ফল দেখলা, তখন অহংকার না করে কেন তুমি বললা না মা শাআল্লাহ? তাহলে নিজের যখন কোনো নিয়ামত দেখবো, আল্লাহ তাআলা আমাকে কোনো নিয়ামত দিয়েছেন, কিংবা আমার কোনো ভাইকে আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত দিয়ে দিয়েছেন, তখন মনে অহংকার করব, হিংসা করব, বরং কি বলবো? মাশা আল্লাহ। বলেন কি বলবো? সাথে একটা যোগ করে দেব, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন তো কি বলবো? লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুমিন ভাই শিখিয়ে দিচ্ছে, কোন নিয়ামত পাওয়ার পরে অহংকার করতে নাই, বরং বলতে হবে মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বলতে হবে।